আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজকে লক্ষ্মীপুর যুব সমাজ থেকে ত্রাণ দেওয়ার সময় কিছু ভিডিওটা নিলাম। অবশ্যই ত্রাণ দেওয়ার সময় ভিডিও নেই নাই, তার ওই আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট ইংলিশ খবর এটা। তাই আসার সময় অনেক দুষ্টামি করছে, এক পিচ্চির গান শুনে আপনারা অবাক হবেন। অবশ্যই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল।
আমি তোমার প্রেমের পাগল নৈরাশ কইরো না, বাইন্দা রাখো বাইন্দা রাখো বাইরা দিও না। আমি তোমার প্রেমের পাগল নৈরাশ কইরো না। ও তোমার বাইরা তুমি কোনো করো না, তোমার বাইরা তুমি কোনো করো না। তোমার খেলা তুমি খেলা কিছুই বুঝি না, তোমার খেলা তুমি খেলা কিছুই বুঝো না। বাইন্দা রাখো বাইন্দা রাখো বাইরা দিও না। আমি তোমার প্রেমের পাগল নৈরাশ কইরো না। দয়াল বাইন্দা রাখো, আমার বাইরা তুমি কোনো করো না, আমার বাইরা তুমি কোনো করো না। তোমার খেলা তুমি খেলা কিছুই বুঝি না, তোমার খেলা তুমি খেলা কিছুই বুঝি না। দয়াল বাইন্দা রাখো বাইন্দা রাখো সাইরা দিও না। আমি তোমার প্রেমের পাগল নৈরাশ কইরো না। দয়াল বাইন্দা রাখো, ওরে তোমার বাইরা তুমি কোনো করো না। লাগে না রে, মালা রাখব না, মালা রাখব না রে। চালের মালা বড়, চালের চালের মালা বড়, লালা রে মালা রাখব না, লালা রাখব না রে, মালা রাখব না, মালা রাখব না রে। চালের মালা বড়, লালা রে চালের মালা বড়, লালা রে চালের মালা।
হুম,
ও মুন্নি দেখো,
আরেকটা গান গাও
আমি
না, পরে পরে বাসায় যায়, বাসায় যায় আরেকটা গান গাইবা, ঠিক আছে? বাসায় যায় একটা গান করতে হবে তোমার, বলবো না? বলবো।
কাটা কেটে বসছি,
চা চাটা কেমন হয়েছে বলো?
তা খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, এটা তো দারুণ হয়েছে,
আর খিচুড়ি, বুনা খিচুড়ি জোরে বলো,
খিচুড়ি দারুণ, সেই স্বাদ
কি স্বাদ?
খিচুড়ির স্বাদ। মিয়াইমি মিয়াইমি।
মিয়ামি মাশাআল্লাহ।